এই যে গ্যাজেনিয়াটা তোলা হলো দেখতে পাচ্ছেন, এইটার দাম কিন্তু মাত্র পাঁচ টাকা।
হুম হুম মাত্র পাঁচ টাকা, দেড় ফুট।
দেখুন দেড় ফুট গাছ এবং যথেষ্ট ঝাগড়া কিন্তু।
গাছে কড়ু শুরু হয়ে গেছে, মাথায় কড়ি দেখতে পাচ্ছেন, সাইডে দেখেন ব্রাঞ্চও ছাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র দু টাকার দাম।
মাত্র দু টাকা,
তাহলে বুঝুন বন্ধুরা, করুন। এই দেখছেন গাছটা, এই গাছের দাম কত রেখেছেন বলুন?
পাঁচ টাকা।
অ্যাকচুয়ালি যারা যাদের যারা মনে করছেন যে আপনারা ফুল সহ নেবেন তারা সে ফুল সহ নিন, আর যারা চাইছেন বাড়ি থেকে ফুল ফোটাবেন তারা চারা গাছ নিন।
হ্যাঁ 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 চারা গাছ
চারা গাছ রয়েছে অবশ্যই এখানে। দেখুন গাছটা এই হচ্ছে হাই কোয়ালিটি আছে, এর দাম মাত্র মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা।
দশ ইঞ্চি হাইট আছে, মাত্র পাঁচ টাকা।
আচ্ছা, এখান থেকে জিনিয়া কতগুলো কালার আছে জিনিয়া ফুলের?
জিনিয়া মোটামুটি চারটে পাঁচটা ছটা।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আমি চলে এসেছি কিন্তু আজকে ভাই ভাই নার্সারিতে। এখানে কিন্তু ফুল গাছ শুরু হচ্ছে মাত্র দু টাকা থেকে। দু টাকা বলে ছোটো গাছ এমন নয়, আপনাদেরকে দেখাবো প্রায় এক ফুট প্লাস গাছ, এক দেড় ফুট প্লাস গাছ কিন্তু মাত্র দু টাকায়। গাঁদা ফুল গাছ, ক্যালেন্ডুলা, যে সমস্ত গাছ আছে সেগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পাঁচ টাকা থেকে পাঁচ টাকা আট টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং সমস্ত কিন্তু বড় গাছ। আপনি যদি মনে করেন যে ফুল সহ গাছ নেবেন সে গাছও পাঁচ টাকায় পাবেন, যদি মনে করেন ফুল ছাড়া ছোটো গাছ নেবেন সে গাছও পেয়ে যাবেন পাঁচ টাকায়। এখানকার যে শীতের কালেকশনটা আছে, আজকে আমরা দাঁড়িয়ে সেই শীতের কালেকশনটা তুলে ধরবো, আর অন্যান্য যে গাছ আছে সেটা আস্তে আস্তে আসবে ভিডিওতে। চলুন এখানকার যে নার্সারি মালিক আছে তার সঙ্গে কথা বলবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন। আর আপনারা হোম ডেলিভারি পাবেন এখান থেকে। হোম ডেলিভারি কতটা দূরত্ব অবধি দেওয়া হয় বা কীভাবে শর্ত সাপেক্ষ রাখা আছে সেটা কিন্তু ভিডিওর মধ্যে বলা থাকবে, এবং নার্সারিতে কীভাবে আসবে, নার্সারির ঠিকানা, সমস্ত তথ্যই কিন্তু ভিডিও দেওয়া থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু শীতের সমস্ত গাছ মাত্র দু টাকা পাঁচ টাকা এই এই একদম কম দামে পাবেন। দু টাকার যে গাঁদা গাছগুলো আছে ওই দিকে আছে, আমরা সেগুলো পরে দেখাচ্ছি। আমরা বর্তমানে এইখানে আছি, এটা হচ্ছে গ্যাজেনিয়া গাছ, ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা সরি, এটা ক্যালেন্ডুলা। দেখুন এই একটা কালার আছে, এই একটা কালার আছে। আপনারা আসবেন, আপনাদের মতো বেছে নেবেন। একটা গাছ তুলুন তো, একটা ফুলের গাছ তুলুন, হ্যাঁ একটা ফুলের গাছ তুলুন। মানে শুধু এটুকু নয়, সামনে কিন্তু ওখানে আরো অনেক বেড আছে, প্রত্যেক অনেক গাছ রয়েছে, মানে গাছ থাকবে না এমন কোনো ব্যাপার নেই। তুলুন, আপনি সোজা করুন গাছটা, সোজা করুন।
এই দেখেন
এই দেখছেন গাছটা, এই গাছের দাম কত রেখেছেন বলুন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। আপনারা আসবেন, বেছে নিয়ে যাবেন। আচ্ছা, এক্ষেত্রে অনেক একটা ধারণা থাকতে পারে, দাদা গাছ তুলে দিচ্ছেন মরে যাবে না তো? অ্যাকচুয়ালি শহরতলিতে কলকাতার দিকে যারা ঝুড়িতে করে গাছ নিয়ে বেচেন, এখান থেকেই অনেক লোক এখান থেকে গাছ নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি আপনারা যারা এই ধরনের গাছ চেনেন তারা জানেন যে এখানে কিন্তু একটা গাছও মরে না। আচ্ছা, এখান থেকে ক্যালেন্ডার কত কালার আছে আপনার কাছে?
এখানে মোটামুটি তিনটে চারটে কালার পেয়ে যাবেন।
তিন চার টাকা। আপনারা আসবেন, আপনার মতো বেছে নিয়ে যাবেন। আর যদি দাদা হোম ডেলিভারি দেন, হোম ডেলিভারি কোন কোন অঞ্চলে দেওয়া হয় সেটা ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে, আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। আচ্ছা, এখানে এগুলো গ্যাজেনিয়া তো, এগুলো গ্যাজেনিয়া দেখুন কালারগুলো দেখুন।
হ্যাঁ গ্যাজেনিয়া, ওটা
এবং গ্যাজেনিয়া আপনি যদি চান ছোটো চারা দামে ছেড়ে পাবেন কিন্তু এখানে, অপূর্ব সুন্দর কালার দেখুন। আচ্ছা, গ্যাজেনিয়ার দাম কত রেখেছেন এগুলো?
পাঁচ টাকা।
এগুলো পাঁচ টাকা। আপনি একটা গাছ তুলুন এখান থেকে, যেটা ইচ্ছে গাছ তুলুন, সব গাছ তো একই রকম এগুলো। মানে ওইদিকে যে বেড রয়েছে সেখানে ছোট মাঝারি বড় সব রকম রয়েছে, মানে প্রচুর গাছ কিন্তু।
আচ্ছা, এই যে গ্যাজেনিয়াটা তোলা হলো দেখতে পাচ্ছেন, এইটার দাম কিন্তু মাত্র পাঁচ টাকা।
হুম হুম মাত্র পাঁচ টাকা।
আর একটা কথা বন্ধুরা বলে রাখি, এই গ্যাজেনিয়া ফুল কিন্তু শীতকালে পরেও কিন্তু অনেকদিন বেঁচে থাকে, যদি বর্ষার থেকে বাঁচিয়ে রাখা যায় গাছগুলোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বেঁচে থাকে।
কারণ আমি লাগিয়েছিলাম এর আগের আগের বছরে, এবং দেখুন অজস্র কিন্তু ব্রাঞ্চ রয়েছে এতে।
আর প্রচুর অজস্র ভিতরে এই যে কড়িও বেরোচ্ছে দেখেন, এই যে বেরোতে থাকে পরপর প্রচুর ঝাড়ে দেখেন।
আর একটা কথা বলে দিই, যারা জানেন না এই গ্যাজেনিয়া ফুল, আপনি বলুন কদিন থাকে একটা ফুল?
গ্যাজোনিয়া মোটামুটি আপনি এখান থেকে যত্ন করে রাখলে তিন চার মাস থাকবে।
না না, গাছ তো তিন চার মাস থাকছে, একটা ফুল কতদিন সুস্থ থাকে?
হ্যাঁ হ্যাঁ, একটা ফুল মোটামুটি তিন চার দিন থাকবে।
তিন চার দিন থাকে, মানে ও সন্ধ্যে হলে বুড়িয়ে যায়, পরের দিন সকালে রোদ্দুর পেলে আবার ফুটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটা বিশেষত্ব অনেকে জানেন না। আচ্ছা, পেছনে এটা কি লেডি বার্ড নাকি কি বলে?
এটা লেডি বার্ড,
Lady bird. আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এটাও পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
হুম হুম
আচ্ছা, এটা তুলতে বলছি না, দেখা যাচ্ছে যেহেতু গাছগুলো একটু বড়ই আছে। দেখুন অজস্র কিন্তু রয়েছে, ওই সাইডে কিন্তু প্রচুর রয়েছে। আচ্ছা, এগুলো স্যালোসিয়ার দাম কি রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, শ্যালোসিয়া পাঁচ টাকা।
স্যালোসিয়া পাঁচ টাকা। আচ্ছা, এখান থেকে গাছ তুলুন। অ্যাকচুয়ালি গাছ তুললে কি হবে, বোঝা যাবে যে গাছের কোয়ালিটিটা কি আছে। আপনারা আসবেন এসে তো বেশি নেবেন গাছ, একটা বড় দেখে তুলুন আপনি। আর যারা হোম ডেলিভারি নিতে চাইছেন তারা কিন্তু দাদাকে, দাদা ছবি পাঠিয়ে দেন তো আপনি হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন, সোজা করুন, একটা হাত দিন না সাইডে, একটা গোড়ায় হাত দিন। দেখুন গাছটা এই হচ্ছে হাই কোয়ালিটি আছে, এর দাম মাত্র মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা।
দশ ইঞ্চি হাইট আছে, মাত্র পাঁচ টাকা।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অজস্র কিন্তু ডালিয়া ফুল গাছ রয়েছে। আচ্ছা, ডালিয়া ফুলের দাম কি রাখা হয়েছে?
ডালিয়া দশ টাকা।
ডালিয়া দশ টাকা। আর ডালিয়া তুলুন একটা, এখন একটু দেখায়, মানে শীতের মোটামুটি পিটুনিয়া থেকে পিটুনিয়া এখানে আছে, সেটা সামনে, সেটা আমি আপনাদের দেখাবো।
হুম হুম,
সবই বড় গাছ এখানে। এবার এবং যদি আপনারা চান যে এর থেকে একটু ছোটো সাইজ নেবেন, সেটাও কিন্তু সামনে রয়েছে, আপনারা পেয়ে যাবেন। আর যদি একদম পিন চারা তো এখন লাগানোর সময় নেই, দাদাদের এখানে পিন তৈরি হয়, কিন্তু পিন চারা লাগানোর এখন আর সময় নেই। আপনারা আসুন, এই ধরনের গাছগুলো নিয়ে যান। তুলুন একটা গাছ, ডালিয়াটার দাম বললেন দশ টাকা বললেন।
দশ টাকা,
আচ্ছা, একটা হাত দিন, সাইডে হাত দিন, গোড়ায় হাত দিন একটাই। দেখুন প্রায় দেড় ফুট, কিন্তু দেড় ফুট প্লাস এই হাটে গাছগুলো কিন্তু রাখা হচ্ছে মাত্র দশ টাকা দাম।
দশ টাকা।
আচ্ছা, এই কতগুলো কালার আছে?
মোটামুটি এখানে ছয় সাতটা কালার পেয়ে যাবে।
কালার কি বেশি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার বেশি দেওয়া সম্ভব হচ্ছে। তা চলুন ওদিকে আমরা যাই। আচ্ছা, ওই কসমস হয়েছে না? কসমস, কসমস ওগুলো চলুন আসুন, এদিকে আসুন।
হুম হুম, হ্যাঁ কসমস আছে।
কসমসও কিন্তু বন্ধুরা এই মুহূর্তে সব ফুল ফুটে গেছে। আপনারা চাইলে ছোটো গাছও নিতে পারবেন, ছোটো গাছও কিন্তু আছে। আচ্ছা, এগুলো রক্ত গাঁদা তো না? রক্ত গাঁদা, রক্ত গাঁদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত গাঁদা ওটা,
এর দাম কি দেখেছেন?
ওটাও মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। আচ্ছা, এটা তুলতে হবে না।
এদিকে দুপাটেও আছে।
ও দোপাটিও আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাছে করেও এসে গেছে দেখেন, এই যে এই দেখেন, এই গাছটা তুলে আপনাকে একটা দেখাচ্ছি।
হ্যাঁ, কুড়ি চলে এসে সব। হ্যাঁ, একটা গাছ তোলেন, একটা গাছ তোলেন, আপনি ঘুরে দাঁড়ান এদিকে।
আচ্ছা, এই যে দোপাটিটা, এর দাম কি রাখা হয়েছে?
হুম হুম পাঁচ টাকা।
এর দামও পাঁচ টাকা। আর হাত দিন, সাইডে হাত দিন, বন্ধুরা বুঝতে পারবো যে গাছের হাইট কতটা, এক ফুট আছে।
হুম এক ফুট।
এর দাম হচ্ছে পাঁচ টাকা। আচ্ছা, কসমসের কতগুলো কালার আছে?
কসমাস মোটামুটি অনেক কালার আছে, মোটামুটি ছয় সাতটা।
আচ্ছা, এবার এত বড় হয়ে গেছে, সম্ভব বাঁচানো এগুলো নাকি?
হ্যাঁ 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 প্রথমে একটু হালকা ঝিমপিটে খাই, অসুবিধা নেই সেদিক থেকে।
বাঁচবে তো? হুম হুম এই তো সব তুলে তুলে নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে সব এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখুন বন্ধুরা সব তুলে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে বেশ কিছু দাদা এতক্ষণ আগে ছিলেন যারা এখান থেকে গাছ নিচ্ছিলেন, পাইকারি গাছ। এর দাম রাখা আছে কত?
মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা।
এর দাম দশ টাকা। এগুলো তো প্রায় এক ফুট প্লাস আছে।
হুম
আচ্ছা, এই একটা সুন্দর কালার দেখা যাচ্ছে, এই কালারটা দেখুন। আচ্ছা, এই কসমসের কি এই মুহূর্তে কি এর থেকে ছোট চারা আছে?
এর থেকে ছোট ছোট না এই মুহূর্তে।
কসমস শেষ হয়ে গেছে, অন্যগুলো রয়েছে।
হুম আপনি এর ভিতরে ছোট গাছ আছে, আপনি যদি মনে করেন নেবো, এই দেখেন ছোট গাছ আছে, এই দেখেন ছোট বড় সব রকম কম বেশি আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সব রকমই আছে। আচ্ছা, আসুন দেখি এদিকে আর কি আছে। আচ্ছা, যেটা আমরা দুটো গাঁদা বলছিলাম ওটা কোন দিকে আছে? ওই সামনে না?
হ্যাঁ হ্যাঁ সামনে আছে।
আচ্ছা, ওইখানটাই যাবো। আচ্ছা, গ্যাজিনে আপনারা যে দেখলেন এতক্ষণ ধরে ফুল ফোটা রয়েছে, আপনারা যারা চাইছেন ছোটো গাছ নেবেন, এই দেখুন এখানে ছোট রয়েছে গ্যাজেনিয়া।
হুম
আচ্ছা, গ্যাজেনিয়া এই ছোটো চারাগুলো এর দাম কি রেখেছেন?
হুম হুম একই পাঁচ টাকা।
পাঁচ টাকা। মানে আপনারা চাইলে ফুল ফোটা নিতে পারছেন, আর যদি মনে করেন ছোটো নেবো একটু ছোটো নিতে পারছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আমরা ইনকাতে আসি। শীতের সব থেকে একটা প্রিয় ফুল ইনকা গাঁদা। দেখুন এর কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর, গাছের পাতা থেকে বুঝতে পারছেন গাছ কিন্তু অজস্র গাছ।
সামনে প্রচুর অজস্র গাছ আছে,
এগুলো হচ্ছে মাটির গাছ, আর ওই সাইডে কিন্তু প্যাকেটের গাছ হয়েছে, সেগুলো আপনাদের আমি দেখাবো। আচ্ছা, গাছ তুলুন এখান থেকে একটা ইনকা, এটা দুর্বল তো।
দুটো কালার,
দেখুন গাছটা, দেখুন গাছটা একটু ঝাঁকটা দেখুন কেমন। একটা হাত দিন সাইড দিয়ে দেখুন, প্রায় এক ফুট একটা গাছটা ঘোরান। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
মাত্র দশ টাকা।
দশ টাকা। মানে বন্ধুরা আসবে, এসে নিজের ইচ্ছা মতো যেটা বলবো আপনি সেটা দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হোম ডেলিভারির ক্ষেত্রে সেটা আপনি ভিডিওতে দেখিয়ে দিচ্ছেন ফোনে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেটা বলবে আর কি সেটাই দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি আছে?
ওটা লেডি বার্ড, ওই যে আগে যেটা, হ্যাঁ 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 ওটাও মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা।
ওই যেটা যেটা দেখলাম রেডি করার কোন এটা। আচ্ছা, এটার দাম কত রেখেছেন? এটা দশ টাকা।
ছোট বড় আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন।
বাহ, দেখুন। আচ্ছা আচ্ছা, লেডিবার্ড ওপাশে দেখবেন ফুল ফোটা, এপাশে কিন্তু ফুল ফোটা ছাড়া সবাই ছদ্ম করিয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ এর মিডিলের গাছও আছে।
মানে এর থেকে ছোট গাছও নিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেটা আসুন দেখেন,
হুম হুম। দেখুন ক্যালেন্ডার তো আমরা দিকে ফুল ফোটা দেখিয়েছি, ক্যালেন্ডার দেখুন এদিকে আবার কিন্তু রয়েছে একটু ছোট, এগুলো এখন ফুল ফুটে পারিনি। এর দাম পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আচ্ছা, কোন দিকে ওদিকে কোন দিকে যাবেন?
হুম হুম
আপনারা দেরি করবেন না, এখন শীতের তো প্রায় অর্ধেক সময় বলতে চলে এসছে, ছটপট আসুন গাছ নিয়ে চলে যান। আচ্ছা, এইটা হচ্ছে লেডি বাই মিডিল গাছ না?
হ্যাঁ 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 দুটা ফুলও পাবেন এতে,
ওইদিকে প্রচুর ফুল ফুটে রয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে গাছ তুলুন। এর দাম তো পাঁচ টাকা রাখা হয়েছে।
মাত্র পাঁচ টাকা।
বাহ, দেখুন।
একটা একটা জায়গায় দুটো গাছ আছে, পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এর দাম পাঁচ টাকা। আচ্ছা, এবার একটা কথা বলি, যারা এখানে এসে নিচ্ছে তারা তো খুব ভালো কথা।
হুম হুম হুম
আমি অন্যান্য কাজ দেখাচ্ছি, তার আগে কথা বলিনি। যারা এখানে এসে নিচ্ছে খুব ভালো কথা, বেছে নিয়ে যাচ্ছে। যারা হোম ডেলিভারি নিতে চাইছেন তাদেরকে আপনি হোম ডেলিভারি কত দূর দিচ্ছেন?
হোম ডেলিভারি পাবেন মোটামুটি আপনার কলকাতা, কলকাতা বসির, হ্যাঁ কলকাতার সাইডটা, বারাসাত, বসিরহাট, রানাঘাট, হ্যাঁ হ্যাঁ বনগাঁ, মোটামুটি এই এরিয়ার ভিতরে মোটামুটি হোম ডেলিভারি।
হুম, কলকাতার সাইডটা, হ্যাঁ, বারাসাত, বসিরহাট, রানাঘাট, বনগাঁ, এই এই এদিকে গোবরডাঙ্গা মসন্দপুর তো রয়েছে, আপনার ঠিকানা যেহেতু মসন্দপুর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি অন্য কাজ দেখাচ্ছি, তাই জিজ্ঞাসা করে নিই, যারা এখানে আসতেছে তারা এখানে কীভাবে আসবে? লোকেশনটা আগে বলুন, লোকেশন কি আছে?
এটা আমার গ্রামের নাম কালদহ।
হুম, কোন জেলা এটা?
আপনি যদি কালদহ, এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগরের ভিতরে, অন্ডারের ভিতরে, স্বরূপনগর থানার ভিতরে এটা কালদহ।
কোন জেলা? থানা? স্বপ্ন থানার মধ্যে এটা। আচ্ছা, যারা ট্রেনে করে আসতে কীভাবে আসবে?
তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল ধরে মসনপুর নামতে পারেন, গোবরডাঙ্গাও নামতে পারেন, দু সাইড দিয়ে আসা যায়।
হুম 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 আচ্ছা,
আপনি মসনপুর নামলেন, মসনপুর নেমে আপনি জ্যোতি হলের সামনে যাবেন, গিয়ে সুটিয়ার অটো ধরবেন, সুটিয়ার অটো ধরে বলবেন যে কালদহ ভাই ভাই নার্সারিতে নামবো, আপনাকে নামিয়ে দেবে।
হুম হুম আচ্ছা, হুম, নামিয়ে দেবে।
একদম রোডের সাইডেই আমার বাগান।
আর যারা গোবরডাঙ্গা দিয়ে আসছে?
গোবরডাঙ্গাতে যারা আসছে, গোবরডাঙ্গা থেকে বাস কিংবা অটো ধরে সুটিয়ায় আসবেন, সুটিয়া থেকে আবার মোটামুটি অটো ধরে মসনপুর অটো ধরবেন, অটো ধরেই বলবেন যে আমি কালদহ ভাই ভাই নার্সারিতে নামবো।
হুম হুম আচ্ছা, আসলে ওই গাড়িটা এই দিক থেকে আসবে, একটা আছে মসন
হুম হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক আসছে, মোটামুটি অটোয় উঠে বললেই মোটামুটি আপনাকে নামিয়ে দেবে।
বসে দেবে। আচ্ছা, আর একটা কথা বলি, যেটা হোম ডেলিভারি ব্যাপারটা আছে, ওটা পার কিলোমিটার হিসেবে তো টাকা নিচ্ছেন, মানে গাছের দাম বন্ধুরা এখানে যা দেখানো হচ্ছে গাছের দাম কিন্তু আপনাদের কাছ থেকে সেটাই নেওয়া হবে, কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু একটা আলাদা চার্জ নেওয়া হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ পার কিলোমিটার।
চলুন আমরা অন্যান্য গাছ দেখা দেখাতে সে কথাটা আলোচনা করে নিচ্ছি, আসুন অন্যান্য গাছগুলো দেখিয়ে দিই আমরা।
হুম,
আচ্ছা, এখানে যে এই ঝাউগুলো গাছের দাম কি রেখেছেন?
ঝাউ চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে, আর আশি টাকা আছে।
আচ্ছা, এই বেডটা কত?
এটা চল্লিশ টাকা।
এই বেডটা চল্লিশ টাকা, মানে গাছের অনুযায়ী দাম হচ্ছে আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদিকে ষাট, এদিকে আশি আছে। আচ্ছা, আসুন দেখি এদিকে দু টাকার গাদাটা বন্ধু দেখায় আগে। দু টাকার গাদা, দেশি গাদা, পাঁচ টাকা গাদা, দশ টাকা। আচ্ছা, দু টাকা যে গাদাগুলো রয়েছে এর কটা কালার আছে?
হুম হুম এটা দুটো কালার পেয়ে যাবেন।
দুটো কালার, তো ফুল ফোটা রয়েছে।
হুম
আচ্ছা, যারা আচ্ছা একটা গাছ তুলুন দেখি, একটা গাছ তুলুন, আপনি একটা গাছ তুলুন ওখান থেকে। প্রচুর গাছ কিন্তু রয়েছে এখানে।
যে দু টাকার গাঁদা বলে ছোট গাছ তা না, গাছগুলো দেখেন, এই দেখেন দেড় ফুট গাছে কড়ু শুরু হয়ে গেছে, মাথায় কড়ি দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে দেখেন ব্রাঞ্চও ছাড়ছে, মাত্র দু টাকা।
বাহ, আপনি একটা হাত দিন, সাইড দিয়ে একটা হাত দিন, দেখুন দেড় ফুট গাছ এবং যথেষ্ট ঝাগড়া কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র দু টাকার দাম। তাহলে বুঝুন বন্ধুরা, এর থেকে সস্তা মনে হয় না আমি আর কোথাও পাওয়া যাবে।
না না, এর থেকে সস্তা টোটাল ওয়েস্ট বেঙ্গলে মনে হয় পাওয়া যাবে না।
চলুন দেখি ওদিকে চলুন। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি এর আগেও একটা ভিডিও আছে এই নার্সারি। অ্যাকচুয়ালি এখানে তো এই ভিডিওর মধ্যে আমি চাইছি না সবগুলো তুলতে, প্রচুর বড় হয়ে যাবে।
পাঁচ টাকার গাদাও আছে। হুম হ্যাঁ, পাঁচ টাকার গাদাও আছে আর কি।
পাঁচ টাকা আছে না? হ্যাঁ, ওটা ওটা দেখান, ওটা দেখান।
এই দেখেন পাঁচ টাকার গাদা।
এইগুলো
হুম হুম
দেখুন, একটা ফুলের সাইজ দেখুন, দাঁড়ান দাঁড়ান আমি দেখাচ্ছি ফুলের সাইজটা দেখুন।
এই দেখেন,
এই হচ্ছে ফুল, এই সাইজ দেখুন, এই হচ্ছে ফুলের সাইজ। হ্যাঁ, গাছ তুলুন ওখানে একটা।
এই দেখেন,
দেখতে পাচ্ছেন এই গাছ কিন্তু এর দাম রাখা আছে মাত্র পাঁচ টাকা, দুটো কালার আছে।
এটা টপে করতে পারবেন, ফুলটাও খুব সুন্দর হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ইনকা না?
হ্যাঁ, এটা ইনকাম।
এটা দশ টাকা তো, ইনকা এগুলো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা।
আচ্ছা এখানে তো জিনিয়া কতগুলো কালার আছে জিনিয়া ফুলের?
জিনিয়া মোটামুটি চারটে পাঁচটা ছটা এরকম কালার আছে।
চার পাঁচটা কালার আছে। আচ্ছা এখানে গাছ তুলুন না, এখানে গাছ তুলুন তো। আচ্ছা এই যে জিনিয়া গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
হুম, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। আচ্ছা চলুন এবার আমরা ওইদিকে যাই। আচ্ছা আপনাদেরকে তো মাটির গাছ দেখানো হলো, এবার আমরা আসবো একটু প্যাকেটের গাছে।
হুম হুম, প্যাকেটের গাছ
আচ্ছা প্যাকেটে যে পিটিগুলো দেখতে পাচ্ছি এখানে রয়েছে, এর দাম কি রাখা হয়েছে?
এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম
দেখুন বন্ধুরা, এই একটা ঝাড় গাছ তুলুন, যারা আছে তো বেশি ভালো ভালো গাছটাই নেবে, অ্যাকচুয়ালি সবই ভালো আছে এর মধ্যে। আমি একটু দেখা যাচ্ছে ঝাড় গাছ, দেখুন এই যে কোয়ালিটি আছে, এর দাম রাখা হয়েছে পঁচিশ টাকা, তাই তো?
হুম, পঁচিশ টাকা।
আচ্ছা এবার আসি আমরা ওই ভাঁড়ের গাছগুলোতে, মানে যেগুলো টবে রয়েছে ছোটো টবে, কালার তো এখন অজস্র দেখা যাচ্ছে।
হুম,
টবের গাছ এগুলো, এর দাম কি রাখা হয়েছে?
এটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন। কালার দেখুন অজস্র কালার কিন্তু। দেখুন এই গাছগুলো দাম কিন্তু রাখা হয়েছে তিরিশ টাকা। অ্যাকচুয়ালি যারা যাদের যারা মনে করছেন যে আপনারা ফুল সহ নেবেন তারা সে ফুল সহ নিন, আর যারা চাইছেন বাড়ি থেকে ফুল ফোটাবেন তারা চারা গাছ নিন, চারা গাছ রয়েছে অবশ্যই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা গাছ
আচ্ছা চলুন, গ্যাজিনা তো আমরা দেখলাম মাটির গাছ, এবার গ্যাজিনা প্যাকেটের গাছগুলো দেখি। দেখুন গ্যাজিনা কিন্তু এগুলো প্যাকেটের গাছ। আচ্ছা প্যাকেটের যে গ্যাজিনাগুলো, এর দাম কি রাখা হয়েছে?
এটা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা। একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন, সমস্ত গাছে কিন্তু কুড়ি আছে, দেখুন সব গাছে কুড়ি আছে।
সব গাছে কড়ি পেয়ে যায়।
আচ্ছা ও রাখুন রাখুন, এদিকে এদিকে, এদিকে ফুল ফোটা রয়েছে, এটারও দেখায়। দেখুন এই হচ্ছে ফুল ফোটা পুরো রয়েছে। আপনি এখান থেকে একটা গাছ দেখান। গ্যাজানিয়া কিন্তু এক অপরূপ সৌন্দর্য ফুল, মানে এর বিভিন্ন কালার হয়, আর রোদ্দুর যত বড় তত গ্লেজ দেয় ফুলের।
হুম হুম,
তুমি যে কোনো একটা গাছ তুলুন এখান থেকে। দেখুন ফুল রয়েছে, কুড়ি রয়েছে, মানে একটা কুড়ি না অজস্র কুড়ি ব্রাঞ্চ রয়েছে। এর দাম রাখা হয়েছে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা।
আচ্ছা এখানে যে দেখতে পাচ্ছি প্যাকেটে পিটুনিয়া থোকা,
এটা পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা।
হ্যাঁ, ভালো আছে, ওটা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে থোকাটা না, এটা সিঙ্গেল নয়।
এটা থোকা না, এটা থোকা।
বাহ, এটা কত বললেন?
এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর ক্যালেন্ডুলা প্যাকেটের গাছগুলো
পনেরো টাকা।
পনেরো টাকা। বাহ, মাটির থেকে নিলে আপনারা পাচ্ছেন পাঁচ টাকায়, আর প্যাকেটের গাছ নিলে পাচ্ছেন পনেরো টাকায়। দেখুন।
পনেরো টাকা।
আচ্ছা এবার আমরা চন্দ্রমল্লিকাতে আসি। আর চন্দ্রমল্লিকা মাটির গাছ দেখানো না, মাটির গাছ আছে না চন্দ্রমল্লিকা?
হ্যাঁ, মাটির গাছ নেই, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্যাকেটের গাছ হয়েছে। আচ্ছা এখানে একটা গাছ তুল বের করুন আপনি, বেশ ভালোই হাইট দেখা যাচ্ছে। আচ্ছা এই যে গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে চন্দ্রমল্লিকা?
মাত্র এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা। এটা কোন ভ্যারাইটি? এটা
এটা স্টার সাদা হবে,
সাদা হবে এটা। দেখুন অজস্র কিন্তু কুড়ি রয়েছে। আচ্ছা ওইদিকে চলুন, ওই বেডটা চলুন, এদিকে দেখতে পাচ্ছি ফুল ফোটা রয়েছে কিছু। এগুলো কোন ভ্যারাইটি? এগুলো পুনে ভ্যারাইটি, বেশ কিছু কালার রয়েছে দেখুন, বাহ সুন্দর কালার।
ওটা পুনে ভ্যারাইটি।
আচ্ছা এখান থেকে গাছ তুলুন তো, আপনি একটা গাছ তুলুন, এখানে যে কোনো একটা গাছ তুলুন। আচ্ছা, এই বেড, এই যে বেডটা দেখতে পাচ্ছি, এই বেড, এসে যে বেড, এই বেড কি একই দাম নাকি?
হুম হুম একই দাম।
একই দাম, যা বেছে নেবে।
হুম হুম
একটা গাছ তুলুন, এর দাম কি রাখা হয়েছে?
এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম হুম
একটা তুলুন। আপনারা আসবেন, এসে এসে আপনার মতো বেছে নিয়ে যাবেন। দেখুন গাছ কিন্তু সব রকমের, বেশি ঝাড় রয়েছে, কম ঝাড় রয়েছে, আপনারা এসে বেছে নিয়ে যাবেন।
কম ঝাড়ও আছে।
আচ্ছা, ওই দিকে দেখতে পাচ্ছি প্যাকেটে, ওইটা কি কম দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ ওটা কম দাম।
ওইটার দাম কত? ওইটা ওই যে ড্যামের সামনে যেটা, ওটার দাম কত?
হুম ওটা দশ টাকা।
ওটা দশ টাকা প্যাকেটের চার্জ।
হুম
ওটা দেখবো। দেখুন চন্দ্রমল্লিকা, আপনারা যারা প্যাকেটে গাছ নিতে চাইছেন তারা এখন দশ টাকা তো পেয়ে যাবেন গাছ। এগুলো সব দশ টাকা।
এইসব দশ টাকা।
তুলুন একটা গাছ তুলুন,
মাথা করেও আছে
মাথায় কুড়িও আছে। এই গাছগুলো দশ টাকা।
দশ টাকা। আচ্ছা ওটা হুম
আচ্ছা দাদা, যারা এখানে এসে গাছ নিচ্ছে তারা তো নিজেদের মতো গাছগুলোকে তুলে বেছে নিয়ে যেতে পারছে, বা যেটা বলছে আপনারা তুলে দিচ্ছেন।
হুম
যারা হোম ডেলিভারি নিতে চাইছেন তাদের জন্য কীভাবে কি করছেন আর কি বলুন, কীভাবে হোম ডেলিভারি পাবে?
দেখেন হোম ডেলিভারি মোটামুটি কলকাতা সাইটের দিকে, মোটামুটি Kolkata side, Bongaon side, Ranaghat side, Basirhat side, মোটামুটি এর ভিতরে আমরা হোম ডেলিভারি করছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি চার্জ
মানে রানাঘাট, বনগাঁ, এদিকে কলকাতা অঞ্চলটা, এদিকে বসিরহাট, এই অঞ্চলগুলো ডেলিভারি করছে হোম ডেলিভারি।
হুম কলকাতা, হ্যাঁ হ্যাঁ হুম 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 তার পার কিলোমিটার আট টাকা দশ টাকা, মানে গাছের ওপর নির্ভর করবে আর কি।
তার জন্য চার্জ কি রেখেছেন? কতটা গাছ নিচ্ছে তারপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গাছের দাম যা দেখানো হচ্ছে ভিডিওতে, গাছের দাম একই থাকবে, কিন্তু কতটা গাছ নিচ্ছে তারপরে ডিপেন্ড করে আট টাকা থেকে দশ টাকা পার কিলোমিটার চার্জ।
হ্যাঁ একই থাকবে দশ টাকা, হ্যাঁ পার Kilometre charge.
ঠিক আছে, ঠিক আছে। দেখুন মাটির গাছ আপনারা পাচ্ছেন দশ টাকায়, আর যদি কেউ নেন যে প্যাকেটে গাছ নেবেন সেক্ষেত্রে দাম রাখা হয়েছে কুড়ি টাকা পিস।
হুম হুম
আসবেন, বেশি আপনাদের মন মতো গাছ নিয়ে যাবেন এখান থেকে। তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যারা সমগ্র মানে এই নার্সারির পুরো ভিডিও দেখতে চান আর কি, চ্যানেলে একটা বড় ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। সেখানেও সমস্ত গাছের দাম বলা আছে, গোলাপ থেকে শুরু করে জবা গাছ। গোলাপ কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে, আর জবা শুরু হচ্ছে দেশি
পঁচিশ টাকা থেকে। দেশি যাওয়া মাত্র ত্রিশ টাকা থেকে।
তিরিশ টাকা থেকে, আর পুনেটা
পুনেটা তোমার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা থেকে। মোটামুটি গাছের দাম একটা লেভেল আছে, কম আছে আমার যেটা মনে হয়েছে, আর আপনারাও কমেন্ট করে জানিয়েছেন। তা চলুন ভিডিওটা এখানে শেষ করলাম।